আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। কর্নিয়া মেডিকেল এন্ড নার্সিং ভর্তি কোচিং থেকে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তোমরা অবশ্যই জানো যে পরপর জাতীয় মেধায় প্রথম স্থান অধিকারকারী এবং বাংলাদেশের সবচেয়ে বড় নার্সিং ভর্তি কোচিং হচ্ছে আমাদের কর্নিয়া। এবার দেখো দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে যে প্রথম স্থান অধিকার করেছে মৌমিতা আক্তার, সেও কিন্তু আমাদের স্টুডেন্ট, সে এখন মিটফোর্ডে আছে। তো তোমরা এইবার যারা এইচএসসি পরীক্ষা শেষ করেছো এবং চিন্তা করছো নার্সিং ভর্তি প্রিপারেশন নিবে, তাদের জন্য আমরা কর্নিয়ার পক্ষ থেকে নিয়ে আসলাম অনলাইন এবং অফলাইন ব্যাচ। শুরুতেই আমরা দেখে আসি অফলাইন ব্যাচ সম্পর্কে। অফলাইন ব্যাচে আমাদের তিন হাজার পাঁচশো টাকা ছাড়ে ভর্তি চলছে। দেখো বিএসসি ইন নার্সিং এ আমাদের রেগুলার ফি ছিল সতেরো হাজার টাকা, এটা তিন হাজার পাঁচশো টাকা ছাড়ে এই মুহূর্তে ভর্তি চলছে তেরো হাজার পাঁচশো টাকায়। ডিপ্লোমা ইন নার্সিং এ আমাদের রেগুলার ফিটা ছিল ষোলো হাজার টাকা এবং এই মুহূর্তে তোমরা যদি এনরোল হয়ে যাও তোমরা সেটি পাচ্ছ বারো হাজার পাঁচশো টাকা। এইবার চলো আমরা এই অফলাইন ব্যাচে তোমাদেরকে কি কি প্রোভাইড করবো সেগুলো দেখে আসি। দেখো আমাদের এই অফলাইন প্রোগ্রামটি আট মাসের ডাবল কোর্সের একটি প্রোগ্রাম এবং আমাদের রয়েছে B S C in nursing and diploma in nursing. আমাদের থাকছে সপ্তাহে সাত দিন ক্লাস, অফলাইনে তুমি পেয়ে যাচ্ছ চার দিন ক্লাস এবং অনলাইনে সাত দিনই ক্লাস কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। অ্যান্ড থার্ডলি দেখো অফলাইনে তুমি যদি ভর্তি হও, অনলাইনে যে আমরা ক্লাসগুলো তোমাকে প্রোভাইড করবো সেগুলো কমপ্লিটলি তোমরা ফ্রিতে পেয়ে যাবে। অনলাইনে লাইভ ক্লাসগুলো অবশ্যই রেকর্ডেড থাকবে, পাশাপাশি বিগত বছরে যে ক্লাসগুলো ছিল সেগুলোর অ্যাক্সেসও তোমরা পেয়ে যাবে। এবার চলো আমরা দেখে আসি তুমি যদি কর্নিয়াতে ভর্তি হও তাহলে কি ধরনের ম্যাটেরিয়ালস গুলো পাবে। আমাদের রয়েছে অত্যন্ত standard course materials. First of all guide, প্রশ্ন ব্যাংক সহ বিষয়ভিত্তিক এক সেট বই মোট ষাটটি। সেকেন্ডলি বিষয়ভিত্তিক আলাদা লেকচার শিট তুমি পেয়ে যাচ্ছ। অ্যান্ড থার্ডলি তুমি নিজে নিজে এক্সারসাইজ করার জন্য ওএমআর শিট পেয়ে যাচ্ছ। অ্যান্ড কলম, স্কেল, জিপার ফাইল, চাবির রিং অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি একশো একান্ন সেট প্রশ্নপত্র পরীক্ষার জন্য। এবার চলো আমরা দেখে আসি আমাদের অনলাইন ব্যাচের কি অবস্থা। অনলাইন ব্যাচে দেখো B S C in nursing and diploma in nursing এর যে রেগুলার ফি ছিল আমরা সেগুলো কিন্তু কেটে দিয়েছি এবং এই মুহূর্তে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে ভর্তি চলছে। বিএসসি ইন নার্সিং এ ছিল বারো হাজার টাকা, এটা আমরা ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে ছয় হাজার টাকায় করেছি। ডিপ্লোমা ইন নার্সিং এর ক্ষেত্রেও সেম এগারো হাজার পাঁচশো টাকা ছিল এবং এটা হয়ে গিয়েছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই মুহূর্তে ভর্তি হয়ে গেলেই কিন্তু তুমি এই পঞ্চাশ পার্সেন্ট ছাড়টি গ্র্যাব করতে পারবে। এইবার চলো আমরা দেখি অনলাইন ব্যাচে আমরা তোমাদের জন্য কি কি প্রোভাইড করছি। ফার্স্ট অফ অল অবশ্যই অনলাইন ব্যাচে আমাদের সপ্তাহে সাত দিন ক্লাস এবং পরীক্ষাগুলো থাকছে। সেকেন্ডলি একশো বিশটি লাইভ ক্লাস এবং বিগত সালের যে লাইভ ক্লাসগুলো ছিল সেগুলো তুমি পেয়ে যাচ্ছ এবং বিগত বছরের একশো বিশ রেকর্ডেড ক্লাসগুলো তোমরা পাওয়ার পাশাপাশি আমাদের কাছে পাবে একশো ষাট সেট পরীক্ষার প্রশ্নপত্র।
এবার চলো আমরা দেখি অনলাইন প্রোগ্রামে ভর্তি হলে তোমরা কি ধরনের কোর্স ম্যাটেরিয়ালস গুলো পাবে। দেখো, এখানেও আমরা অত্যন্ত স্ট্যান্ডার্ড কোর্স ম্যাটেরিয়ালস গুলো তোমাদেরকে প্রোভাইড করছি। ফার্স্ট অফ অল গাইড, প্রশ্ন ব্যাংক সহ বিষয়ভিত্তিক এক সেট বই, মোট ষাটটি বই। সেকেন্ডলি বিষয়ভিত্তিক আলাদা লেকচার শিট আমরা প্রোভাইড করছি। অ্যান্ড থার্ডলি অবশ্যই ওএমআর শিট, কলম, স্কেল, জিপার ফাইল, চাবি রিং এবং একশো ষাট সেট প্রশ্নপত্র পরীক্ষার জন্য। সুতরাং তোমরা অনলাইন এবং অফলাইন ব্যাচে যে যেভাবে যার সুবিধা হয় তোমরা কিন্তু আমাদের এই নার্সিং ভর্তি কোচিং কর্নিয়াতে ভর্তি হয়ে যেতে পারো। এবং তোমরা জানো আমরা পরপর পাঁচবার জাতীয় মেধায় প্রথম স্থান অধিকার করেছি। এবার সময় এসেছে তোমার, এই বছর তুমিও নার্সিং ভর্তি প্রস্তুতিটা কর্নিয়ার সাথে নিয়ে তুমিও তোমার সফলতা নিশ্চিত করো। ধন্যবাদ।